আসসালামু আলাইকুম এভরিওয়ান, BUET x IIT সিরিজের আজকের প্রবলেমে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে ভেক্টর চ্যাপ্টারের দুই নাম্বার প্রবলেম নিয়ে সলভ করবো, কথা বলবো। তো এর আগে হচ্ছে আমরা একটা প্রবলেম সলভ করেছিলাম, আজকে হচ্ছে আরেকটা প্রশ্ন নিয়েছি, যেটা হচ্ছে যেই মেইনের দুই হাজার পঁচিশ সালে এসেছিল। তো এই যে প্রশ্নটা, এই প্রশ্ন হচ্ছে ভেক্টরের সিম্পল একটা কোয়েশ্চেন, বাট আলোচনা করার মতো, কারণ এই টাইপের প্রশ্ন এখনো আসেনি আমাদের এখানে। আর আসার মতোই একটা জিনিস, শুধুমাত্র তোমাদেরকে কয়েকটা ইকুয়েশন সলভ করতে হবে, সেটা করতে পারলেই তোমাদের কাজ শেষ। এখন দেখো ইকুয়েশন কিভাবে সলভ করব তার জন্য আমাকে বুঝতে হবে প্রশ্নটাতে কি বলা হয়েছে এবং সেই মোতাবেক আমাকে কি কি চাওয়া হয়েছে সেটা একটু দেখে নেব, ঠিক আছে? তো এখানে প্রশ্নটা আমি হচ্ছে এখানে লিখাই আছে আমাদের এখানে যে তিনটা ভেক্টরের কথা বলা, এ এবং বি এর এদের মান আগে থেকে দেয়া আছে, সি হচ্ছে এমন একটা ভেক্টর যেটা আমাকে বের করতে হবে সি ভেক্টরের মানটা, এবং সেই যে সি ভেক্টরটার কথা বলা আছে সেই সি ভেক্টরটা কোপ্ল্যানার, কোপ্ল্যানার মানে হচ্ছে একই তলে অবস্থিত এ এবং বি এর সাথে, এবং সি ভেক্টরটা বি এর সাথে হচ্ছে লম্ব, এটাও বলা, এবং থার্ড বলা হচ্ছে এ এর সাথে যদি আমি সি কে ডট গুণ করি তাহলে যে ভ্যালুটা পাওয়া যায় সেটা হচ্ছে ফাইভ। এতগুলো কন্ডিশন যদি স্যাটিসফাই করে তাহলে আমাকে বের করতে হবে সি এ যে ভেক্টরটা আছে সেটার মান কত, সেটা আমাকে বের করতে হবে। তো সেটা বের করার জন্য কি কিভাবে করব না করব চলো আমরা হচ্ছে আলোচনা করি। বাট তার আগে একটা জিনিস বলে রাখি যে আমাদের যে engineering admission private program H S C পঁচিশের জন্য সেটা কিন্তু খুব দ্রুতই শুরু হয়ে যাবে, আমাদের কার্যক্রম ক্লাস শুরু হয়ে যাবে খুব। তার জন্য তোমাদের জন্য কিন্তু একটা অফার চলছে এখন। আমাদের রেগুলার প্রাইস কিন্তু দুই হাজার টাকা, বাট আমরা কিন্তু শুধুমাত্র এক হাজারে এই কোর্সটাতে এনরোল এখন করাচ্ছি। তো তোমরা যারা এখনো এনরোল করোনি বা যাদের ইচ্ছা আছে Engineering প্রিপারেশন নেওয়ার, তো তোমরা কিন্তু চাইলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের কোর্স সম্পর্কে সকল ডিটেলস কিন্তু তোমরা আমাদের ওয়েবসাইটে হচ্ছে দেখতে পাবে। তো চেক আউট করো, দেখো যে আমাদের সবগুলো জিনিস তোমরা তোমাদের কাছে ঠিকঠাক লাগছে কিনা, ঠিক আছে? চলো আমরা চলে যাব হচ্ছে আমাদের আজকের প্রবলেমে এবং এটাকে সলভ করার চেষ্টা করব। আবার প্রশ্নটা পড়ি, দুইটা ভেক্টর দেয়াই আছে আগে থেকে, থ্রি সি নামের একটা সি নামের একটা ভেক্টর আমাকে বের করতে হবে, যে ভেক্টরটা অ্যাকচুয়ালি এ এবং বি এর সাথে কোপ্লেনার, কোপ্লেনার মানে হচ্ছে সমতলীয়, এবং সি ভেক্টরটা কি বলা বি এর সাথে পারপেন্ডিকুলার মানে বি এর সাথে লম্ব, এবং এ এর সাথে যদি আমি সি কে ডট গুণ করি, ডট গুণ করলে যে ভ্যালুটা পাওয়া যায় সেই ভ্যালুটা হচ্ছে ফাইভ, পাঁচ এর মান। তাহলে আমাকে বের করতে বলেছে সি যে ভেক্টরটা এর মান কত হবে এটা নির্ণয় করো। তো এটা মান নির্ণয় করার জন্য আমাকে যেটা করতে হবে, তিনটা এখানে আলাদা কন্ডিশন দেওয়া আছে, সেই কন্ডিশনের সাপেক্ষে আমাকে জিনিসটাকে হিসাব করতে হবে। প্রথমত এক কাজ করি, আমি এক কাজ করব, সেটা হচ্ছে সি যে ভেক্টরটা আছে সেই সি ভেক্টরটাকে আমি একটা কিছু জিনিস কল্পনা করে নিই। কল্পনা কি আমি ধরে নিব সি ভেক্টরটা হচ্ছে X I plus Y J plus হচ্ছে জেড কে। আমি যদি কোনোভাবে এক্স ওয়াই এবং জেড এর ভ্যালু বের করতে পারি তাহলেই কিন্তু আমার কাজ শেষ, এটাকে আমার শুধু হচ্ছে বের করতে পারতে হবে, ঠিক আছে? তো এক কাজ করি, এক এক করে আমরা হচ্ছে শর্তগুলো একটু বোঝার ট্রাই করি। প্রথম শর্তটা কি দেওয়া আছে যে এ বি সি এই তিনটেই হচ্ছে কোপ্লেনার, তোমরা আশা করি জানো যে তিনটা ভেক্টর যদি সমতলীয় হয় তাহলে কিন্তু তারা এই শর্ত মেনে চলে যে যে এই তিনটার যে ভ্যালুগুলো, সহগগুলো আছে, সেই সহগগুলো দিয়ে যদি আমি একটা ইয়ে তৈরি করি, নির্ণায়ক তৈরি করি, তাহলে নির্ণায়কের ভ্যালুটা অ্যাকচুয়ালি জিরো হয়। তো যেহেতু সমতলীয়, তাহলে আমি বলতে পারি যে A dot B cross C এর যে ভ্যালুটা আসবে, এর যে মানটা আসবে, এই মানটা অ্যাকচুয়ালি শূন্য হবে, ঠিক আছে? তো এটাকে কীভাবে লিখতে পারি? এবার লেখার নিয়ম হচ্ছে প্রথমে এ এর সহগটাকে লিখতে হবে। এখানে এ এর সহগ দেওয়া আছে কত? ওয়ান টু থ্রি, এইটা, তাহলে ওয়ান টু থ্রি লিখবো, ওয়ান টু থ্রি। বি এর সহগ কত? Three one minus one, three one minus one. এবং সি এর যে সহগ সেটাকে আমি এক্স ওয়াই জেড কল্পনা করেছি, তাহলে এক্স ওয়াই জেড, তাহলে এই যে তিনটা সহগ, এই তিনটা সহগ ইকুয়ালস টু আমি আমি জিরো ধরে দেবো। তো এই নির্ণায়কের ভ্যালুটা একটু বের করে ফেলি, কত আসে দেখো। তুমি যখন ওয়ান নিবা তখন কি আসবে? Z plus Y, Z plus Y. সেমভাবে যখন আমি টু নিব তখন হচ্ছে three Z plus X, three Z plus X. এবং যখন আমরা মাইনাস থ্রি নিব প্লাস থ্রি, তখন কি আসবে? এখানে আসবে থ্রি ওয়াই মাইনাস এক্স। তো আশা করি তোমরা এই জিনিসটা তো করতেই পারো, কিভাবে আমরা নির্ণায়কের জিনিসগুলোকে হিসাব নিকাশ করি, ঠিক আছে? এরপর আমাকে করতে হবে কি, এক্স ওয়াই জেডকে একসাথে নিতে হবে। কি কি আসে দেখি তো, এক্স কতগুলো আসে এখানে? মাইনাস টু এক্স আসে আর মাইনাস থ্রি এক্স আসে, তাহলে একসাথে লিখলে এটা হয়ে যাবে মাইনাস ফাইভ এক্স, তাই না? ওয়াই কাটা আসে এখানে আছে একটা ওয়াই, ওয়ান ওয়াই এবং হচ্ছে তিন তিনে নয়, তাহলে নাইন ওয়াই প্লাস ওয়াই মানে টেন ওয়াই। এবং জেড কয়টা আসে? তিন দুই minus six Z plus Z মানে হচ্ছে মাইনাস ফাইভ জেড হচ্ছে, তাহলে minus five Z equals to zero. আমি চাইলে মাইনাসটা মাইনাস ফাইভ কমন নিয়ে একেবারে বাদ দিয়ে দিতে পারি। তাহলে মাইনাস ফাইভ যদি তুমি নিয়ে নাও তাহলে এখানে থাকবে শুধুমাত্র X minus two Y plus Z equals to zero. যেহেতু মাইনাস ফাইভ কমন নিয়েছি এখানে চিহ্নটা কিন্তু উল্টে গেছে, তাই না? এবং মাইনাস ফাইভ সমান তো জিরো হবে না, সো মাইনাস ফাইভের সাথে এই পাশে জিরো ভাগ করে দিলে আলটিমেটলি থাকছে কি এই পোর্শনটুকু। তো এই যে একটা সমীকরণ আমি পেলাম এক্স ওয়াই এবং জেড এর মধ্যে। আরও কিন্তু সমীকরণ পাওয়া পসিবল, কারণ এখানে কিন্তু আরও তোমার কাছে দুইটা রিলেশন বলা আছে বা দুইটা সম্পর্ক বলা আছে। সেই সম্পর্কগুলো কি? প্রথম যে সম্পর্কটা সেটা হচ্ছে if the vector C is perpendicular, মানে লম্ব বি এর সাথে, তাহলে সি ভেক্টরটা যদি বি এর সাথে লম্ব হয়, তো লম্ব হলে কি জানি আমরা, তাদের ডট গুণফলের ভ্যালু শূন্য হয়। তাহলে সি এর সাথে বি, তাই না, C is perpendicular to B, তাহলে B dot C equals to actually zero. তাহলে বি ডট সি কীভাবে করে? সহগগুলোকে আমাদেরকে গুণ করতে হয়। তাহলে বি এর সাথে সাথে যদি সি গুণ করো তাহলে আসবে কি three X plus Y minus Z.
Three x plus y minus z equals to zero. দেখো তুমি কিন্তু আরেকটা সমীকরণ পেয়ে গেলে আরেকটা শর্ত থেকে। সেমভাবে তোমাদের থার্ড যে একটা শর্ত আছে এ ডট সি সমান হচ্ছে ফাইভ দেয়া, তাহলে এ এর সাথে যদি আমি সি কে ডট গুণ করি এটা হচ্ছে ফাইভ আসবে। ওকে, তাহলে এ এর সাথে কত, এ হচ্ছে তোমার এটা আর সি হচ্ছে এটা, ডট গুণ করো x plus two y plus three z, x plus two y plus three z equals to আসবে ফাইভ। এখন দেখো এই যে তিনটা তোমার সমীকরণ চলে আসলো, এই তিনটা সমীকরণকে শুধুমাত্র আমাকে কি করতে হবে, সমাধান করতে হবে। সমাধান করলে কি হবে, এক্স ওয়াই এবং জেড এর ভ্যালু আমি পেয়ে যাবো। তো চলো এক কাজ করি, আমরা এটাকে সমাধান করার চেষ্টা করি ক্যালকুলেটর ইউজ করে। তো এটার জন্য কোথায় যেতে হবে, আমাকে মোডে যেতে হবে, ঠিক আছে। দেন হচ্ছে ইকুয়েশন, ইকুয়েশন যেহেতু আমার তিনটা চলক, সো আমি দুই নম্বরে প্রেস করব। এখানে হচ্ছে আমাকে এ বি সি এই জিনিসটাকে প্রেস করতে হবে। আচ্ছা আমি আর আরেকবার একটু দেখে নিই কীভাবে দেওয়া ছিল। ইকুয়েশনটা কিন্তু এভাবে দেওয়া আছে, দেখো A x plus B y plus C z equals to d, মানে সমানের এই পাশে তোমাকে সহগটা বসাতে হবে, যেভাবে আমি লিখেছি সহগটাকে ওইভাবেই কিন্তু বসাতে হবে। তো চলো আমরা হচ্ছে এক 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 করে ভ্যালুগুলো বসাই। দুই নাম্বার, প্রথমত প্রথম সমীকরণের সহগগুলো বসাবো। এটা হচ্ছে one minus two one, so one, আচ্ছা এই পাশে যাই আমি, ওয়ান মাইনাস টু ওয়ান, আর সমানের পাশে কি আছে জিরো, তাহলে আমি জিরো দিলাম, ঠিক আছে। সেম ভাবে দুই নম্বর সমীকরণ three one minus one, three one minus one, আর সমানের পাশে হচ্ছে জিরো, তাহলে দুই নম্বর সমীকরণ শেষ। এবং তিন নম্বর সমীকরণ one two three equals to five, তাহলে ওয়ান টু থ্রি সমানের পাশে হচ্ছে ফাইভ। তো আমি যদি এখন ইকুয়াল প্রেস করি তাহলে আমাকে কিন্তু তিনটা ভ্যালু সে দিয়ে দিবে। এক্স এর ভ্যালুটা দিয়ে দিবে one by six, one by six, two by three, seven by six, one by six, two by three, two by three, seven by six. দেখো তো তুমি যদি এক্স ওয়াই জেড এই তিনটার ভ্যালু পেয়ে যাও তাহলে কিন্তু তোমাকে বের করতে বলেছিল সি এর যে ভ্যালুটা সেটা বের করো। তাহলে এক কাজ করি, প্রথমত এই তিনটা থেকে সি ভেক্টরটা লিখি আগে, ভ্যালুটা তো বের করতেই পারবো সমস্যা নেই, বা সি ভেক্টরটা দেখতে কীরকম হবে এটা তুমি দেখে নিই। তাহলে এক্স এর জায়গায় বসাবো one by six i, then হচ্ছে টু বাই থ্রি জে এবং সেভেন বাই সিক্স কে। তো এই যে ভেক্টরটা বের হলো, আমার কাজ হচ্ছে এটাকে এখন ভ্যালু বের করা, অর্থাৎ সি সমান হবে ওয়ান বাই সিক্স এর whole square, two by three এর হোল স্কোয়ার এবং সেভেন বাই সিক্স এটার হোল স্কোয়ার করে শুধুমাত্র এটাকে রুট করে দেওয়া। এক কাজ করি, স্কোয়ার রুট করে দিই, দেখি আমরা ক্যালকুলেট করে কত আসে, ক্যালকুলেটর বের করি আবার। তাহলে ওয়ান বাই সিক্স আমরা এটা ক্লিয়ার করে ফেলি, ঠিক আছে? তাহলে ওয়ান বাই সিক্স এরপর whole square plus two by three, two by three এরপর whole square plus seven by six, seven divide by six এরপর হোল স্কোয়ার, এবং এই সম্পূর্ণ জিনিসটাকে যদি আমি রুট করে দেই তাহলে এটা আসছে, যাই হোক তুমি যদি দশমিকে নাও তাহলে এটা আসছে one point three five four, ঠিক আছে? One point three five four বা ইলেভেন পয়েন্ট সিক্সের উপর রুট, এভাবে বলতে পারো, কোনো সমস্যা নেই, ইলেভেন বাই সিক্সের উপরে রুট। তো এই হচ্ছে আমাদের আনসার, এটাই হচ্ছে আমাদের আনসার। দেখো বুঝতে পারা গেছে কিনা? তো প্রশ্নটা খুব বেশি কঠিন না, এই টাইপের প্রশ্ন হচ্ছে আসতেই পারে যে কোনো সময়, শুধুমাত্র আমাদেরকে সমীকরণগুলো বের করতে পারতে হবে শর্ত সাপেক্ষে। শর্তগুলো এই যে যেই প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটাতে আসলে অনেক সহজ শর্ত দেওয়া আছে, এখানে এই শর্তগুলোকে আরো কমপ্লেক্স করা যায়। আমি যদি এখানে ক্রস গুণ, ডট গুণ, তারপর হচ্ছে অনেকগুলো জিনিস একসাথে নিয়ে আসি তাহলে যেন কিন্তু এই শর্তগুলো আরো কমপ্লেক্স হয়ে যাবে এবং সেখান থেকে তোমাকে ইকুয়েশনটা বের করতে পারবা না ব্যাপারটা সেরকম না, বাট একটু সময় সাপেক্ষ। তো কি করতে হবে, তোমাকে খুব ফাস্ট ক্যালকুলেট করতে হবে এবং ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে এবং মেইন মেইন জিনিসগুলো তোমাকে আসলে খাতায় লিখতে হবে। তো এই টাইপের প্রশ্ন হচ্ছে আমাদের কোর্সেও কিন্তু আমরা করাচ্ছি, অনেক ধরনের প্রশ্ন এই টাইপের আমি করিয়েছি অলরেডি, ভেক্টর যে চ্যাপ্টারটি আছে। তো তোমরা যারা হচ্ছে এখনও আমাদের কোর্স সম্পর্কে জানো না তারা হচ্ছে ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইটে জানার জন্য, অথবা আমাদের যে ডেমো ক্লাসগুলো সেটা যদি দেখে নাও তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমরা কি কি জিনিস অফার করছি। তো আগামী ক্লাসে আমরা আরেকটা প্রবলেম নিয়ে হাজির হব অন্য কোনো চ্যাপ্টারে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।